এত বড় আসলে এক্সপেক্টও আমি করি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি আহ, বগুড়া জলেশ্বরী তলায়। এখন আছি জেলখানার মোড়ে। আহ, জেলখানার মোড়ে একদম মোড়েই হচ্ছে একটা ফুড কার্ট আছে, অরিন ফুড কার্ট। তো এখানে আপনার ফিশ ফ্রাই পাওয়া যায়, দেন এই যে chowmein আছে, আরো কিছু আইটেম আছে। তো আমি chowmein টা নিছি আগে, chowmein টা আগে ট্রাই করব, এটা আগে ট্রাই করি, দেন অন্য আইটেম ট্রাই করব। chowmein টা আসলেই মজার, অ্যান্ড দাম হিসেবে বলবো চিকেনের পরিমাণ আহ, অনেক ভালো কোয়ান্টিটি, অ্যান্ড সসের ফ্লেভারটা একটু ডিফারেন্ট লাগতেছে, মানে মজার আর কি। আজকে আসছি অরিন আপুর ফুড কোর্টে, ফুড কার্টে। তো এটা হলো অরিন আপু। তো আপুর রান্না অনেক মজার। chowmein টা ট্রাই করলাম, ভালো লাগলো। এটা কি আপু?
এটা crispy chicken fry, এটা হচ্ছে যে থাই পিস।
Crispy chicken fry.
আমার এখানে থাই আর লেগ পাওয়া যায়, তো এগুলো হচ্ছে যে আপনার জন্য থাই পিসটা নিলাম।
হ্যাঁ, এটার প্রাইসটা কত?
এটা আশি টাকা।
আশি টাকা, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে চুজ করে নিতে পারবেন, থাই অথবা লেগ, যে কোনো একটা পিস আপনারা নিতে পারবেন।
আমি এখানে ওপেন কাস্টমারকে মানে খাবারগুলো দেখাই, তারপর কাস্টমার চুজ করে নেয় কোনটা নিবে, থাই বা লেগ। তারপর সেটা আমি তাদের পছন্দ মতো সবকিছু করে দিই।
আচ্ছা, আপনারা কিন্তু এখানে চুজ করে নিতে পারবেন নিজেদের আহ, ইচ্ছা মতো কোন পিস আপনারা খাবেন। তো আমি এখন এই যে এটার নামটা বলেন আরেকবার।
এটা হচ্ছে যে crispy chicken fry Thai piece.
Crispy, okay, Thai পিসটা ক্রিসপি chicken fry আমি একটু ট্রাই করি। হ্যাঁ, পিসটা কিন্তু আশি টাকা হিসেবে অনেক বড় থাই পিসটা, মানে এত বড় আসলে এক্সপেক্টও আমি করি নাই, টু বি অনেস্ট। থাই পিসটা অনেক বড় আশি টাকা হিসেবে। It's good. এখানে কিন্তু সস আছে দুই রকমের অ্যান্ড মেয়োনিজ দেখতে পারতেছি। বলবো আশি টাকা হিসেবে একদম পারফেক্ট, it's good. তো এখন আহ, এটা নিছি তেলাপিয়া ফিশ ফ্রাই, এটা কিন্তু একশো বিশ টাকা এটার প্রাইস। আসলে ফিশ ফ্রাই যদি ভালোভাবে করা যায় না, ফিশটা কিন্তু বেশি মজার হয়, ফিশটা ফ্রাই করলে বেশি মজার লাগে।
আচ্ছা, তেলাপিয়া মাছটা কিন্তু সবচেয়ে মজার বেশি হয়, এজন্য তেলাপিয়া মাছটা বেশিরভাগ জায়গায় সাজেস্ট করা হয় এবং এই মাছটা আসলে মজার। আমি প্রাইসটা আবার বলে নিই, চিকেন chowmein কিন্তু সত্তর টাকা অনলি, অ্যান্ড chicken fry ওইটা আশি টাকা, অ্যান্ড তেলাপিয়া ফিশ ফ্রাই এটা হচ্ছে একশো বিশ টাকা। তো আমার কাছে বলবো যে সবগুলো আইটেমই মোটামুটি ভালো লাগছে, অ্যান্ড ফিশ ফ্রাইটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো আজকে এই পর্যন্তই। Eat healthy and stay cheerful. আপনাদের ভাইজান, আল্লাহ হাফেজ।